এখানে কিন্তু এখনো তারা কিন্তু পড়ালেখা করছে। হ্যাঁ, আর এখন বর্তমানে কতগুলো স্টুডেন্ট আছে এখানে?
এখানে তিরিশ হাজারেরও বেশি।
বাংলাদেশের প্রথম প্রথম শহীদ মিনার। আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক রাজশাহী কলেজের গ্রন্থাগারের সামনে। আর এই কলেজটি কিন্তু অত্যন্ত পুরাতন, আর এটি বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম কলেজ। আমাদের ঢাকা কলেজ, চট্টগ্রাম কলেজ এবং তারপরেই এই রাজশাহী কলেজ। এই কলেজটি প্রতিষ্ঠিত হয় ঠিক আঠারোশো তিয়াত্তর সালে। আর এখানে কিন্তু সঙ্গীত চর্চা কেন্দ্র এটি। আর আমরা এই কলেজটি পরিদর্শন করছি। আর এখানে লেখা আছে Rajshahi college rover drain, rover drain, এটি রোভার সাইড। এবং আমরা এটি কিন্তু সেই পুরাতন। আপু আপনাদের ক্যামেরাতে নিলে সমস্যা নাই তো না? এখানে কিন্তু এখনো তারা কিন্তু পড়ালেখা করছে। হ্যাঁ, সেই ঠিক আছে, সেই ঐতিহ্য কিন্তু এখনো তারা কিন্তু পালন করেই যাচ্ছে। এটি কিন্তু পড়ালেখার অনেক সুনাম রয়েছে এই আমাদের বাংলাদেশে এই কলেজটি। আর এটা অনেক সুন্দর, দেখুন কত সুন্দর একটি পরিবেশ। আর শহীদ শামসুল আলম নিউজ বোর্ড খুবই সুন্দর। আর ওই সামনে হচ্ছে ইংরেজি বিভাগ। দেখুন ইংরেজি বিভাগটি কত সুন্দর। এই যে পাশে এই যে দেখুন, এগুলা কিন্তু সব পুরাতন, ঠিক সেই সময়ের। এটি আঠারোশো তিয়াত্তর সাল থেকে ঠিক একই রকম সৌন্দর্য বহন করে আছে। এটা অত্যন্ত পুরাতন। পূর্বে বলেছি বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম কলেজ এটি। আর এই কলেজে ভাই এখন কত ছাত্রছাত্রী আছে ভাই? হ্যালো, জানেন তো? এখন এক ছাত্র ভাইয়ের সঙ্গে জেনে বুঝলাম যে পঁচিশ হাজারের বেশি এখানে এখন ছাত্রছাত্রী আছে। তো আমি এখন দেখতে পাচ্ছি ইংরেজি বিভাগ। এই বিভাগটি ঠিক সেই সময় থেকে এখনো কিন্তু ইংরেজি বিভাগটি এখানেই আছেন। ডিপার্টমেন্ট অফ ইংলিশ অনেক সুন্দর একটি ডিপার্টমেন্ট। তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং আমার নিয়ামতকে স্বীকার অস্বীকার করো না। আল কুরআন দুই একশো বাউন্ন। দেখুন এখানে রাজশাহী কলেজের কেন্দ্রীয় জামে মসজিদ উনিশশো পঁচানব্বই সালে এই মসজিদটি স্থাপন করেছে। আর ঠিক এই ইংরেজি বিভাগের পাশেই খুবই সুন্দর, চারপাশে ফুল এই যে কত সুন্দর ফুল, এই কলেজটির পরিবেশই অন্যরকম, মানে এটা না বলে এটা ভাষা প্রকাশ করা খুবই দুষ্কর বিষয়। আপনারা আসবেন, এসে কলেজ ঘুরবেন, কলেজ ঘুরলে আপনাদের মনও ভালো থাকবে। হুম, আসার পথে দেখলেন ছেলেমেয়েরা কিন্তু পড়ালেখা করছে, এটা কিন্তু পরিবেশ, পড়ালেখারই পরিবেশ এটি। তো খুবই সুন্দর এই কলেজটি। তো আমরা ইংলিশ ডিপার্টমেন্ট ঘুরে দেখলাম, এখন আমরা দেখব রাজশাহী কলেজ ডিজিটাল ল্যাব। দেখুন মসজিদের পাশেই কিন্তু, মসজিদের পাশেই কিন্তু আছে রাজশাহী কলেজ ডিজিটাল ল্যাব। সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে কম্পিউটার ও ভাষা প্রশিক্ষণ ল্যাব স্থাপন প্রকল্প, তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ। অনেক সুন্দর এই মসজিদের পাশে এটি। তো আমরা এভাবে দেখি, হাঁটতে থাকি। আমরা মুসলিম হোস্টেল থেকে বেরিয়ে এলো আমাদের এক স্টুডেন্ট, তার সঙ্গে কথা বলবো। আপনি কি এই কলেজে পড়ালেখা করবেন?
হ্যাঁ, এবার ফার্স্ট ইয়ারে।
কোন ক্লাসে? ইন্টার ফার্স্ট ইয়ারে। কোন সাবজেক্টে?
না, Honours first year.
Honours first year. হ্যাঁ, কারণ কি আমি অনেক আগে পড়ালেখা শেষ করছি, তো এই জন্য আমি অতটা ই করতে পারি না। যাক, অনার্স ফার্স্ট ইয়ারে কোন সাবজেক্টে?
History and culture
History and culture. না, এই কলেজে টোটাল কয়টি এই department আছে?
department চব্বিশটা।
চব্বিশটা ডিপার্টমেন্ট আছে। আর যা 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 যাবতীয় আপনার নলেজ আছে একটু বলেন, যে আমার দর্শকরা জানুক এই কলেজ সম্পর্কে।
এখানে বাংলা, ইংলিশ, mathematics,
হ্যাঁ, এটা আপনাকে দিচ্ছি, দাঁড়ান। হ্যাঁ সরি, আবার বলেন। হ্যাঁ
Bangla, English, mathematics, history, এইদিকে থেকে এসে হলো ভূগোল, আরো অনেক আছে, রসায়ন, কেমিস্ট্রি, বায়োলজি, মানে অনেক ধরনের পরিসংখ্যান, আহ, দর্শন, মানে সব ধরনেরই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে হোস্টেল কতগুলো আছে?
হোস্টেল ওই পাশে মেয়েদের একটা আছে, এই পাশে হিন্দুদের, এটা মুসলিম।
হ্যাঁ হ্যাঁ, আর নতুন একটা হচ্ছে না?
নতুন একটা না, এগুলোই সম্ভবত এগুলোই।
আচ্ছা আচ্ছা, তো অত্যন্ত অনেক বড়। আর এখন বর্তমানে কতগুলো স্টুডেন্ট আছে এখানে?
এখানে তিরিশ হাজারেরও বেশি, চল্লিশ হাজার মতো।
তিরিশ হাজারও বেশি, তিরিশ চল্লিশ হাজার এরকম হবে, এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, তারপরও এটা কিন্তু অনেক। তো আপনার নামটা?
শেখ শুভ।
শেখ শুভ ভাইয়ের সঙ্গে কথা বলে আমরা খুবই ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসুন আমরা একটু দেখাচ্ছি মুসলিম মুসলিম হোটেল, এই মুসলিম ছাত্রাবাসটা আমরা একটু দেখাই। আসুন। ছাত্রাবাস চত্বরে মোটর সাইকেল, যে কোনো মোটর যান চলাচল নিষিদ্ধ, তারপরও এনাদের এইখানে থাকে এই কারণে বাইরের লোকের নিষিদ্ধ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না? হ্যাঁ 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 হ্যাঁ। তো দেখুন এখানে এরা কিন্তু নিজের মতো মতো করে থাকে, অনেক সুন্দর পরিবেশ।
এটা এটিও কিন্তু অনেক সেই এই দেয়ালের কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু সেই ব্রিটিশ আমলেরই কালার, মানে রং করাটা যা যা বলছেন। আর এটা বাগানের ন্যায়, বাগানের মতো সুন্দর। এই কলেজটিতে আসার পরে সত্যি আমি মুগ্ধ হয়ে গেলাম। পাশে দেখতে পাচ্ছেন এটা বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর ভবন। বাহ, মানে অতুলনীয়, এটা ভাষাই প্রকাশ করা যাচ্ছে না, মনে হচ্ছে আমি এই কলেজের স্টুডেন্ট হয়ে গেলাম। দরকার ছিল, যাক সৌভাগ্যক্রমে আমি আসতে পেরেছি, এজন্য আমার নিজেকে ধন্য মনে হচ্ছে। খুবই সুন্দর একটি কলেজ, রাজশাহী কলেজ। বা এই সম্পূর্ণ কি ছাত্রাবাস নাকি ভবন আছে? হ্যাঁ, ওগুলো ভবন না, ছাত্রাবাস। ওরে মা, বিশাল ছাত্রাবাস দেখছেন, এগুলা কিন্তু সব ছাত্রাবাস, বিশাল এরিয়া জুড়ে, ঠিক আছে ভাই। খালি এদিকে আনেন, দেখুন, বাহ, অবশেষে এই ছাত্রাবাসেও আসতে পারলাম। এটা নিজেকে সত্যি আবেগপ্রবণ মনে হচ্ছে, এটা খুবই ভালো লাগছে। হুম, কত সুন্দর। একটু বসি, বসে বসে গল্প করি। এখানে কিন্তু খেলাধুলা করে, হ্যাঁ দেখা যাচ্ছে এই যে মাঠ পরিষ্কার, তার মানে এরা কিন্তু নিয়মিত খেলাধুলা করে। হুম, তো
বাংলাদেশের প্রথম শহীদ মিনার, ওইটা দেখাতে পারেন,
তাই নাকি? আসেন, আমরা একজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম বাংলাদেশের প্রথম প্রথম শহীদ মিনার। তো আপনাদেরকেও দেখাবো।
কিন্তু স্বীকৃতি পায়নি,
স্বীকৃতি পায়নি মানে একটু কেন স্বীকৃতি পেল না?
হয়তো ঢাকা কেন্দ্রিক ভাবে না হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ, এটি হচ্ছে বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম কলেজ, এই জন্যে এটি প্রাচীনতম।
এটা এটা
আর এটি হচ্ছে কি প্রথম
হ্যাঁ, এটা হলো বাংলাদেশের প্রথম শহীদ মিনার, কিন্তু স্বীকৃতি না পাওয়ার কারণে এটাই আড়ালেই থেকে গেছে।
প্রথম শহীদ মিনার না, আড়াইলাই থেকে গেছে। আপনি কোন ডিপার্টমেন্টে পড়েন, কোন ক্লাসে পড়েন, একটু নাম সহ বলেন।
আমি মোহাম্মদ ফজলে রাব্বি, আমি সমাজকর্ম ডিপার্টমেন্টে পড়ি, দ্বিতীয় বর্ষ।
হ্যাঁ, যাক যাক, ধন্যবাদ আপনাকে। তো আমরা জানতে পারলাম যে
আপনাকেও স্বাগতম আমাদের হোস্টেলে, আমাদের কলেজে।
আসার জন্য না, এখানে আমাদের রাজশাহী আসার পরে বুঝতে পেরেছি যে এখানে সবাই অতিথি মানে খুবই আপ্যায়ন করে, মানে এরা অতিথিকে পেলে এরা ছাড়তে চায় না। তা আপনিও দেখতে পেলেন যে দেখেই তারা কত সুন্দর বন্ধুসুলভ ভাবে কথা বলছে, এটা সত্যি মুগ্ধকর। আর আমি ঠিক সেই রাজবাড়ি থেকে এসে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো আমি দেখাচ্ছি একটু, ভাই একটু ভালো করে দেখান এই শহীদ মিনারটা। শহীদ মিনার কাছে যান, হ্যাঁ আর একটু কাছে যান।
কলেজ আমাদের কলেজ টলেজ না একটা ইয়ে।
শহীদ মিনারটা না, তাহলে এটা ভালো করে। হ্যাঁ, এখানে কিন্তু পানির একটা ব্যবস্থা আছে, পানি খাওয়ার।